টোকিওর রাজপথে যখন নানা রঙের আলো জ্বলছে, তখন ঢাকার এক আন্তর্জাতিক ব্যক্তিত্বের কণ্ঠ বিশ্বকে জানান দিচ্ছে, বাংলাদেশও আগ্রহী জাপানের পাশে দাঁড়াতে। একদিকে বন্ধুত্বের মশাল, অন্যদিকে নতুন করে বিলিয়ন ডলারের বিনিয়োগ, শ্রম, কূটনীতি আর কৌশলগত অঙ্ক। দুই হাজার পঁচিশ সালের মে মাসের আটাশ তারিখে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পা ফেললেন জাপানের মাটিতে, আর তার সাথে সাথেই শুরু হলো এক নতুন অধ্যায়, Bangladesh Japan strategic partnership. Japan এবার বাংলাদেশকে দিচ্ছে এক বিলিয়ন ডলারের সহায়তা, কিন্তু বিনিময়ে চুপিসারে বাংলাদেশকে দিয়ে দিচ্ছে তার বন্দর, শ্রমবাজার, এমনকি কৌশলগত নিয়ন্ত্রণ। এই পর্বে আমরা দেখব জাপানের কূটনীতির হিসাব আর বাংলাদেশ আদতে কি পেল। থাকুন শেষ পর্যন্ত, কারণ এই ভিডিওর শেষটা চমকে দিতে পারে আপনাকে। আসুন। ছোট্ট একটা দেশ, যার দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে ভারত এবং পূর্বে মিয়ানমার, আর একদিকে আছে বিশ্বের তৃতীয় বড় অর্থনীতির দেশ, প্রযুক্তির জায়ান্ট জাপান। যদিও দুই দেশের দূরত্ব হাজার হাজার কিলোমিটার, কিন্তু এখন দেশ দুটি একসাথে লিখতে চায় দক্ষিণ এশিয়ার ইতিহাস ও ভবিষ্যৎ। প্রশ্ন হল, বাংলাদেশের প্রধান উপদেষ্টা জাপান সফরে গিয়ে কে পেল আর কে পেল বেশি, বাংলাদেশ নাকি জাপান? গত আটাশ মে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নামলেন টোকিওর বিমানবন্দরে, যেন তখনই শুরু হলো কূটনৈতিক মহলে ফিসফাস। বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যেও কেন এই সফরকে এত গুরুত্ব দিচ্ছে জাপান সরকার? কারণ একদিকে বাংলাদেশে চলছে রাজনৈতিক রূপান্তরের টানাপোড়েন, অন্তর্বর্তী সরকার সামলাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের চাপ, অর্থনীতিতে আছে বৈদেশিক মুদ্রার ঘাটতি, রপ্তানিতে ধস, অথচ তীব্র তাগিদ রয়েছে উন্নয়ন অবকাঠামোর। ঠিক এই সময়ে এলো জাপানের ঘোষণা, এক বিলিয়ন ডলার দেবে বাংলাদেশকে। এখন শুধু বন্ধুত্বই নয়, বাংলাদেশকে তারা ভাবছে স্ট্র্যাটেজিক ইকোনমিক পার্টনার হিসেবেও। জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরুর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর এই তথ্যই জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আজকে জাপানিজ প্রাইম মিনিস্টার শিগেরু ইশিবার সাথে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের একটা খুবই সৌহার্দ্যপূর্ণ মিটিং হলো। চারশো আঠারো মিলিয়ন ডলার হচ্ছে বাজেটারি সাপোর্ট, এটা ওরা বলছে হলো ডেভেলপমেন্ট পলিসি লোন ওরা দিচ্ছে। আর হচ্ছে ঈশ্বরদী, জয়দেবপুর টু ঈশ্বরদী, এটা খুবই আমাদের ইম্পর্টেন্ট একটা রেলওয়ে লাইন। আরো ওরা ইভেন স্টুডেন্ট স্কলারশিপ এর জন্য আরো four point two million dollar আমরা ওদের কাছ থেকে পাচ্ছি হচ্ছে one point zero six three, মানে এক বিলিয়ন ডলারের একটু বেশি আমরা ওদের কাছে পাচ্ছি। ফলে আমাদের আসলে এখন যে ইকোনমিক যে আমরা যে রিকভারির মধ্যে আছি, সেই রিকভারিতে এটা হেল্প করবে আমাদের। আর অন্যান্য অনেক বিষয় নিয়ে আলাপ হয়েছে। জাপান বাংলাদেশের সাথে তার বন্ধুত্ব আবার জানিয়েছে, সে তার সাথে আরো আমাদের সাথে নিবিড় বন্ধুত্ব করতে চায়। বাংলাদেশের সাথে আজকে মিটিং এ তিরিশ মিনিটের বেশি মিটিং এ বাংলাদেশকে পাঁচটা নেভিকে পাঁচটা পেট্রোল বোট দিচ্ছে।
ডক্টর ইউনূসের এই সফরের গুরুত্ব কি শুধু টাকার অঙ্কের, নাকি সমীকরণ আছে বড় কোনো ভূরাজনীতির? কারণ একসাথে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ লেখার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাপান আসলে বাংলাদেশের কাছে কি চায় আর বিনিময়ে কি কি দেবে দেশটি, সে বিষয়ে কিছু তথ্য জানানোর চেষ্টা করি, আসুন। প্রথমেই জানাতে চাই বাংলাদেশ আসলে কি পেল। ডক্টর ইউনূসের সফরের সময়ে জাপান ঘোষণা করে একশো ছয় কোটি ত্রিশ লাখ ডলার বা প্রায় তেরো হাজার কোটি টাকার প্যাকেজ, যেখানে রয়েছে বাজেট সহায়তা এবং জলবায়ু সহনশীলতা উন্নয়নে একচল্লিশ কোটি আশি লাখ ডলার ঋণ সহায়তা, জয়দেবপুর ঈশ্বরদী রেলপথে ডুয়াল গেজ ডাবল লাইন উন্নয়নে চৌষট্টি কোটি দশ লাখ ডলার সহায়তা এবং বৃত্তি অনুদান হিসেবে বিয়াল্লিশ লাখ ডলার সহায়তা।
Doctor Yunus, let me begin by welcoming you.
এছাড়া হয়েছে নতুন ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর। এর মধ্যে রয়েছে বিডার ওয়ান স্টপ সার্ভিস উন্নয়ন, প্রিপেইড গ্যাস মিটার স্থাপন, ব্যাটারি চালিত সাইকেল কারখানা, সাইবার সিকিউরিটি পাইলট প্রজেক্ট, আড়াই হাজারে জাপানি বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ভূমি চুক্তি। এবার জানাবো রাজনৈতিক স্বীকৃতি ও কূটনৈতিক কি সম্মাননা পেল বাংলাদেশ। জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরুর সঙ্গে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এ সময় যৌথ বিবৃতি দেয়া হয় দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেয়ার দৃঢ় অঙ্গীকারের। জাপান আসলে কি চায় বাংলাদেশের কাছে? দর্শক, আপনার কি মনে হয়, স্বার্থপরতার এই যুগে জাপান নিঃস্বার্থভাবেই কি বাংলাদেশকে এত সহায়তা দিচ্ছে? তাদের কি কোনো দাবি নেই? বিষয়টা কিন্তু মোটেও তেমন নয়। দেখতে থাকুন, এবার জানাবো তার কিছুটা। এই সফরে ডক্টর ইউনূসের কাছে কি পেল জাপানের প্রধানমন্ত্রী?
প্রথমেই উল্লেখ করতে হয় সাপ্লাই চেইন ডাইভার্সিফিকেশন। জাপান চায় তাদের পণ্য উৎপাদন শুধু চীনের ওপর নির্ভর না করুক। এরই মধ্যে চীন ছাড়ার ঘোষণা দিয়েছে সনি, টয়োটা সহ বেশ কিছু নামি দামি কোম্পানি। তাদের ডাকছে বাংলাদেশ, আর সে কারণেই বাংলাদেশে বিনিয়োগ বাড়াচ্ছে জাপান। দর্শক, আপনারা যদি আরও জানতে চান আসলে কেন চীন ছেড়ে যাচ্ছে জাপানের নামি দামি কোম্পানিগুলো, তাহলে কমেন্ট বক্সে লিখুন চায়না বাংলাদেশ। আমার পরের পর্বে এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নিয়ে কেন এত আগ্রহ জাপানের? জাপান মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরকে তাদের কার্গো রুটের গেটওয়ে বানাতে চায়। তারা সেখানকার অংশবিশেষ নিয়ন্ত্রণে রাখতেও বেশ আগ্রহী। এর পরের আগ্রহটি বঙ্গোপসাগরীয় শিল্প বেল্ট BIG B প্রকল্প। বাংলাদেশ ও ভারতকে আসিয়ান অঞ্চলের সঙ্গে যুক্ত করে একটি লজিস্টিক হাবে পরিণত করতে চায় জাপান সরকার। এছাড়া জাপান রয়েছে চরম শ্রমিক সংকটে। দুই হাজার পঁচিশ সালের লেবার এমওইউ স্বাক্ষরের মাধ্যমে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিতে চায় দেশটি। জানিয়েছে এক লক্ষ দক্ষ শ্রমিক নিতে চায় জাপান সরকার। যে দেশ এত বড় সাহায্য দিচ্ছে সে দেশের আসল উদ্দেশ্য কি? বাংলাদেশ কি কৌশলগত স্বার্থে জাপানের সামনে আত্মসমর্পণ করছে? মোটেও না। এর পরের বিষয়গুলো আরও একটু মনোযোগ দিয়ে দেখুন, সব পরিষ্কার হতে বাধ্য আপনার কাছে। কারণ এরই মধ্যে আটত্রিশটি জাপানি প্রকল্প বাংলাদেশে চলছে, যার মধ্যে রয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, ঢাকা চট্টগ্রাম অর্থনৈতিক করিডোর পরিকল্পনা, আড়াই হাজারের এক্সক্লুসিভ ইকোনমিক জোন। জাপান এখন বাংলাদেশকে গড়ে তুলতে চায় একটি নির্ভরযোগ্য লজিস্টিক ও শ্রমিক সরবরাহকারী হাব হিসেবে। আসলে কূটনৈতিক দুনিয়ায় বিনামূল্যে কিছুই মেলে না। তাহলে এই সফরে বাংলাদেশের ভবিষ্যৎ কতটা নিরাপদ, আসুন বিশ্লেষণ করি। আমরা সংক্ষেপে বোঝার চেষ্টা করি বাংলাদেশের প্রাপ্তিগুলো কি। বড় অঙ্কের অর্থনৈতিক সহায়তা ও ঋণ, গুরুত্বপূর্ণ রেল ও অবকাঠামো উন্নয়নের প্রতিশ্রুতি, চাকরি ও শ্রমবাজারের প্রবেশের পথ খুলে যাওয়া এবং আন্তর্জাতিক কূটনীতিতে গুরুত্ব পাওয়া। আর জাপানের প্রাপ্তিগুলো কি? দক্ষিণ এশিয়ায় কৌশলগত অবস্থানে জায়গা শক্ত করা, বিকল্প উৎপাদন ও রপ্তানি হাব গঠন, মাতারবাড়ি বন্দর, BIG B উদ্যোগ, শ্রমিক নিয়োগ, ভারতের পাশে নিরপেক্ষ ভূখণ্ডে একটি সহনশীল অংশীদার হওয়া।
ডক্টর ইউনূসের এই সফর কোনো সাধারণ দ্বিপক্ষীয় সফর নয়, আসলে এটি কূটনৈতিক চতুরঙ্গের এক গুরুত্বপূর্ণ চাল। বাংলাদেশ পেয়েছে টাকা, সম্মান আর সম্ভাবনা, আর জাপান পেয়েছে কৌশল, ভবিষ্যৎ এবং একটি বড় আঞ্চলিক ঘাঁটি। কিন্তু এখন সময় এই সুযোগ কিভাবে কাজে লাগিয়ে উন্নত বাংলাদেশ গড়া যায় সেই সিদ্ধান্তের। হয়তো এই সিদ্ধান্তই বদলে দেবে আগামী দশকের ভাগ্য। দর্শক, আপনার মতামত জানতে চাই, এই সফরে কে বেশি লাভবান হলো, বাংলাদেশ না জাপান? কমেন্টে জানান। আর আমি tanvir khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।